এই কোটা বাতিলের দাবিতে সারা দেশে যে শিক্ষার্থীদের আন্দোলন, তারই ধারাবাহিকতায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের ঢাকা, বরিশাল এবং কুয়াকাটা মহাসড়কের রাস্তায় যে গাড়ি অবরোধ করছেন শিক্ষার্থীরা, তারই একটি অংশ। এখানে তারা দাবি আদায় না মানা পর্যন্ত তাদের লাগাতার এই কর্মসূচি চালিয়ে যাবে বলছেন শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার বিকাল 3:30 থেকে লাগাতার এই কর্মসূচি সন্ধ্যা পর্যন্ত চলবে বলে জানিয়েছেন তারা।
মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি সুষ্ঠু মেধার বিরুদ্ধে, যে মেধাকে সঠিকভাবে মূল্যায়ন করা হোক। একটা দেশে যদি মেধাকে মূল্যায়ন করা না হয়, সে দেশ তো অচল হয়ে যাবে। তো এখানে যদি আমাদের সরকার শুধু কোটাধারীদের নিয়ে থাকে, তাহলে তো মেধাবীদের এই দেশে থাকার কোনো দরকার আমরা দেখি না। আর আমাদের তো একটাই দাবি, এই দাবিটা মেনে নিলে তো আমরা আমাদের রাজপথ ছেড়ে দিই। তো আমরা সরকারকে আহ্বান করবো যে মেধাবীদের মানে সঠিক মূল্যায়নটা করা হোক আমাদের দেশে, যাতে আমাদের দেশে যেমন পদ্মা সেতু করা হয়েছে বাইরের দেশের ইঞ্জিনিয়ার দিয়ে, কিন্তু এটা যদি আমরা আমাদের নিজেদের দেশের মেধাবী সন্তানদের কাজে লাগাতাম, তাহলে তো আমাদের বাইরের দেশের ইঞ্জিনিয়ার বা অন্য কাউকে আনার দরকার হতো না। তো আমরা চাই আমাদের দেশে যাই হোক সেটা মেধাবীদের হোক, যাতে আমাদের সঠিকভাবে মেধাবীদের মূল্যায়ন করা হয় এবং দেশটাকে আমরা একটা সুন্দর দেশে একটা সঠিক এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আমরা কিছুদিন আগে একটা কোটাধারীর মানে একটা ভাই ভাই দেখেছি যে তিনি বলছে যে 70% কোটা চায়। এখন 70% কোটা চায় এবং মেধাবীদের নাকি সে 50% দেবে।
যে একটা দেশের সুষ্ঠু হিসাবই জানে না, সে কিভাবে একটা দেশকে সঠিকভাবে পরিচালনা করবে? তো আমাদের একটাই দাবি, আমাদের মেধাবীদের সঠিক মূল্যায়ন করা হোক, আমাদের দেশের সুন্দর মানে আমাদের দেশে যাতে আরো পদ্মা সেতুর মতো দ্বিতীয় কোনো পদ্মা সেতু, সেটা আমরা মেধাবীদের দ্বারাই তৈরি করবো, বাইরের কাউকে দিয়ে তৈরি করবো। এই একটাই দাবি আমাদের।
আসলে যদি
আমরা যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা অবশ্যই কঠোর আন্দোলনে যাব। এখন এটা হচ্ছে যদি মানে সরকারের এখনো আমরা চোখে আঙুল দিয়ে দেখাতে না পারি যে কোনটা মেধাবী কোনটা কোটা, যতদিন না পর্যন্ত সরকার নিজে আমাদের বরণ করে না নিবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের একটাই দাবি, আমাদের এটা মানতেই হবে, যতই করে রাখবে।
দেখেন, আজকের আন্দোলনটা আমরা কখনোই আন্দোলন সরকার বিরোধী ছিল না। এই আন্দোলনটা ছিল আমাদের যে কনস্টিটিউশন ভায়োলেট হচ্ছে একটা দেশের কনস্টিটিউশনে, যেখানে আমাদের 28-29 নং আর্টিকেল আমরা দেখি যেখানে পিছিয়ে পড়া জনগণের জন্য শুধু হচ্ছে যে আমরা কোটা দিতে পারবো, সেখানে অযৌক্তিক কিছু কোটা দিচ্ছে। এবং আমরা এই আন্দোলন হাইকোর্টের বিরুদ্ধে করছি না। আমাদের নির্বাহী বিভাগের কাছে একটাই দাবি যে তারা নতুন একটা আপনার হচ্ছে আদেশ দিক, যেটার মধ্যে বা আপনার পরিপত্র দায়ের করুক, যেটার মাধ্যমে হচ্ছে যে কোটা মেধাবীরা মূল্যায়ন করতে পারবে। কিন্তু এখানে যে এই যে আমাদের প্রশাসন আমাদের উপর অতর্কিত হামলা করেছে এবং কুমিল্লা ইউনিভার্সিটিতে আমরা দেখছি 35 জন আহত এবং একজন নিহত হয়েছে। এই যে ভাইয়ের রক্তটা দিল, প্রশাসনের কিভাবে সাহস হয় একজন স্টুডেন্টের উপরে হাত তুলবে? তো আমরা প্রশাসনকে কঠোরভাবে বলতে চাই, আমরা দমে আছি তার মানে এই না যে আপনারা আমাদেরকে হাত তুলবেন। আমাদের গায়ে যদি হাত তুলেন তাহলে আমরাও কিন্তু এর প্রতিবাদ করতে জানি। আমরা জানি যে কিভাবে প্রশাসনদের প্রতিবাদ করতে হয়। আমরা সরকারের কাছে একটাই দাবি যে আমরা এটা সরকার বিরোধী কোনো আন্দোলন না, আমরা সরকারের পক্ষে, এটা মুক্তিযুদ্ধ বিরোধী কোনো আন্দোলন না, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। আমাদের শুধু আন্দোলন এইটা যে মেধাবীদের সুযোগ দিন, আমাদের আন্দোলন এইটা আমাদের দেশের সংবিধানকে মান্য করুন। আপনি এই সংবিধানকে পালন করলে তাহলে আমরা রাস্তা থেকে চলে যাব।
আসলে আপনি আসলে এটা মানে সরকার মনে করে কিনা এই বিষয়ে আপনার?
দেখেন, আমরা কিন্তু আন্দোলনকে ভিন্ন ধাপে প্রবাহিত করার কখনোই দেয়নি। আজকে যখন আমরা রাস্তায় নামতে গেছি, আমরা কিন্তু শান্তিপূর্ণ অপরাধী করে যাচ্ছি, কিন্তু যখন প্রশাসন আমাদের গায়ে হাত তুলছে, প্রশাসন আমাদের ভাইয়ের বুকে রক্ত ঝরাচ্ছে, প্রশাসন আমাদের ভাইদের গায়ে লাঠিচার্জ করছে, তখন আর সেখানে কথা বলা, আলোচনা করার মতন কিছু থাকে না। আমরা বলবো সরকারকে, আপনি আমাদের দাবি মেনে নিন, প্রশাসনকে এরকমভাবে টনক নাড়ানোর কাহিনী বলতে নিষেধ করবো, কারণ প্রশাসন যদি আমাদেরকে হাত তুলে তাহলে আমরা কিন্তু এই শান্তিপূর্ণ আন্দোলন শান্তিপূর্ণ থাকবে না। আমরা তখন হচ্ছে প্রশাসনের বিরুদ্ধে আমরা কিন্তু কঠোর পদক্ষেপ নিব।
তাই এখন শেষ হয়ে গেছে।